আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো দেখো আজকেও কাঁচা সোনার মতো রোদ উঠেছে, জানলা খুলেই দেখি। তো সবাইকে গুড মর্নিং। জাস্ট ঘুম থেকে উঠে আমাদের মতো হাউসওয়াইফদের যে কাজগুলো থাকে, বিছানা ঝাড়া, ঘরদোর পরিষ্কার করা, উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যাব স্নান করতে। তো স্নান করে দেখো ভগবানকে পুজো দেওয়াও আমার হয়ে গেছে। তোমরাও আজকে রাধা মাধবকে দর্শন করে নাও। তারপরে পুজো দিয়ে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে সকালে খেয়ে রুটি তরকারি আমি গেছিলাম বাজার করতে। তো বাজার থেকে কী কিনেছি দেখো, ঠাকুরের জন্য পেয়ারা আর আপেল, আর এখানে আমার জন্য একটু পনির এনেছিলাম, মঙ্গলবার নিরামিষ, আর একটা ছোটো থামস আপ এনেছিলাম। আর এটা দেখো একটা কোড়ানি এনেছি, কারণ নারকেল কোড়াতে না খুব প্রবলেম হয়, সামনে লক্ষ্মী পুজো, তাই একটা কোড়ানি নিয়ে এসেছি। আর এখানে দেখো সবজি বাজার বলতে এখানে এনেছি ঝিঙে। আজকে বেলায় বাজারে গেছিলাম, তাও দেখছি সবজির দাম একেবারে আগুন। তো এখানে ছিল টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর এটা হচ্ছে একটু কলমি শাক এনেছিলাম, আমার কলমি শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আর এখানে রয়েছে আলু আর একটুখানি রসুন, আর ভেতরে রয়েছে এখানে দুটো চকলেট এনেছি, আর ভেতরে রয়েছে কিছু মুদি খালামান। ও একটুখানি তেঁতুলে এনেছিলাম ঠাকুর বাসন মাজার জন্য। তো এখানে একটা বেকিং পাউডার এনেছি, ভেবেছিলাম একটু গজা বানাবো, দেখি কবে বানানো যায়, এনে রাখলাম। আর এখানে একটু সর্ষের তেল, একটা আমুলিয়ার প্যাকেট, একটু দুধ চা খেতে মুড়ি দিয়ে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে সয়াবিন, একটা সস এনেছি, টমেটো সস, আর একটা ছাতু। তো ছাতুটা আমার শেষ হয়ে গেছিলো, ওই জন্য ছাতুটা নিয়ে আসলাম। আর এখানে একটু কাজু বাদাম আর একটু পোস্ত। তো এই হচ্ছে আমার বাজার। তো তারপরে দেখো একটুখানি লেবু কেটে বসে পড়েছি, বলেছিলাম না যে লেবু এনেছিলাম ট্রেন থেকে। তো তারপরে দেখো আবার দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এখানে একটু মাংস দিয়েছিল সেজবে আর লাল শাক, আর আমার পটল চিংড়িটা রয়েছে। তো দেখো এখানে আমার হাতের অবস্থাটা কেমন হয়ে গেছে, ওই টাইলসের সাইড থেকে ফুটো ফুটো পিঁপড়ে হয়েছে এত, আবার আমি একটু হোয়াইট সিমেন্ট গুলিয়ে ওখানটায় দিয়ে দিয়েছিলাম, তো তাই জন্য সিমেন্টের মধ্যে হাতটা এরকম হয়ে গেছে। তারপর আমি দেখো মাথা টাথা ঘষে আবার স্নান করে নিয়েছি। তো স্নান করে সন্ধেবেলা ঠাকুরকে দিয়ে এখন একটু বসেছি। তো রেডি টেডি হয়ে গেছি, একটু এডিট করছিলাম। এডিট করতে করতে আবার রেডি হয়ে গেছিলাম, একটুখানি বেরিয়েছিলাম সম্প্রীতিকে নিয়ে একটু পাঁচ মাথায় গেছি। চলো কী কী জিনিস কিনে আনলাম শেয়ার করি তোমাদের সাথে। আমার কনসিলার, আর এখানে এনেছি একটু মাস্কারা আর লিপস্টিক, আর ঠাকুরের দুটো টিপ। জানো তো আমার ট্রেনের মধ্যে আমার সমস্ত সাজার জিনিসের একটা ব্যাগ নিয়ে আমি যাচ্ছিলাম বাড়িতে, সেটা না চুরি হয়ে গেছে। তো এই সব জিনিসগুলোও ছিল ওর মধ্যে, এগুলো চুরি হয়ে গেছে, কিছু করার নেই, ওই জন্য কিনলাম। তো তারপরে খেয়ে দিয়ে রাত্রিরে শুয়ে পড়বো। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।